হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বরাবর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। যারা পাইকারি হোলসেল করেন তার কাছে 150, 150, 150, শুধুমাত্র 95 টাকা না, 90 টাকা, শুধুমাত্র 150 টাকা, 150 টাকা এবং 90 টাকা, 90 টাকা, শুধুমাত্র 90 পিস, শুধুমাত্র 150 টাকা টাকা। হাফাতা নেবেন শুধুমাত্র 150 টাকা, 150। ইউনিক ইউনিক কালেকশন গুলো শুধুমাত্র 90 টাকা, 90 টাকা, 50 টাকা, 150 টাকা নিয়ে অনায়াসে 5 পার্সেন্ট। ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। সর্বপ্রথম এই প্যান্টগুলো যে বাংলাদেশের কোথাও পাবেন না, আর আমরা দিচ্ছি শুধুমাত্র হোলসেল পাইকারি বিজনেস যারা করে অ্যাকচুয়ালি তাদের জন্য। খুচরা ভাই আমাদেরকে নক দিবেন না, কারণ আমরা পাইকারি হোলসেল দিয়ে থাকি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আর এই প্যান্টগুলো দিচ্ছি শুধুমাত্র 150 টাকায় ভাই। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো শুধুমাত্র 150 টাকায় দিচ্ছি, শুধুমাত্র 150 টাকায় দিচ্ছি এই প্যান্টগুলো। এগুলো রাবার স্টিচ হবে, শুধুমাত্র 150 টাকা দিচ্ছি। যারা শুধুমাত্র পাইকারি হোলসেল দিয়ে থাকে অ্যাকচুয়ালি তাদের জন্য শুধুমাত্র 150 টাকা, 150 টাকায় এই যে প্যান্টগুলো নেবেন, এক্সপোর্ট কোয়ালিটি রাবার 50 টাকা, 150 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন, শুধুমাত্র 150 টাকা, 150 টাকায় দিচ্ছি ভাইয়া, শুধুমাত্র 150 টাকায় নিয়ে 150, 150 টাকায় পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি প্যান্টগুলো শুধুমাত্র 150 টাকা, 150 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন। এক্সপোর্ট কোয়ালিটি প্যান্টগুলো শুধুমাত্র 150 টাকা, সম্পূর্ণ মালের জিপার থাকবে ভাইয়া, সম্পূর্ণ মালের জিপার থাকবে, শুধুমাত্র 150 টাকায় পাচ্ছেন। যারা শুধুমাত্র পাইকারি হোলসেল দিয়ে থাকে অ্যাকচুয়ালি তাদের জন্য। আর আমরা বলি আমাদের লোকেশনটা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আর এই শার্টগুলো দেখছেন, কটন বডির শার্ট পাচ্ছেন শুধুমাত্র 150 টাকা, 150, 150 টাকা পাচ্ছেন এই ইউনিক ইউনিক কালেকশন গুলো শুধুমাত্র 150 টাকা, 150 টাকা। পাশাপাশি এই যে এক কালারের শার্ট যারা পছন্দ করে শুধুমাত্র 150 টাকা, 150 টাকা নিয়ে অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করুন। এগুলো সাইজ হবে তিনটা সাইজ, এম এল এক্সেল, শুধুমাত্র 150 টাকা পাচ্ছেন, শুধুমাত্র 150 টাকা পাচ্ছেন। আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল দিয়ে থাকি শুধুমাত্র 150 টাকা, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 150 টাকা। তারপরে পাশাপাশি আমি কিছু আমাদের নিজস্ব কারখানার পোলো টি শার্ট দেখাচ্ছি। এই যে এই পোলোগুলো পাচ্ছেন শুধুমাত্র 100 টাকা, 100 টাকা না ভাই, আপনার ভিডিওটার জন্য শুধুমাত্র 10 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 90 টাকা দিচ্ছি, শুধুমাত্র 90 টাকা দিচ্ছি। বাংলাদেশে কোথাও পাবেন না, শুধুমাত্র 90 টাকা, শুধুমাত্র 90 টাকা। এই 90 টাকায় পাচ্ছেন এই যে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে কোথাও দিতে পারবো না, একমাত্র ভাইরাল ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে 90 টাকা, শুধুমাত্র 90 টাকায় দিচ্ছি। পাশাপাশি এই যে 150, 150, 150। পাশাপাশি ভাই এই কিছু দেখেন শুধুমাত্র 90 টাকা, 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 সব পাচ্ছেন 90 টাকা। তারপরে তাই নিয়ে ভিডিওর জন্য শুভকামনা রইল, তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।